মামা মাথাটা গরম, চান্দিটা গরম হয়ে গেছে মামা।
মাথা গরম হয়ে গেছে, তাহলে আরো বেশি করে দেন, মাথাটা ঠান্ডা করে গাড়ির দামটা একটু কমায় দেন।
ও মামা, ও আরে কেন মামা আইছেন নাকি?
হ মামা,
আরে মামা কোন সময় আইছেন আপনি আবার? এই বন্ধ করেন, বন্ধ করেন। আরে কি করলেন মামা, তো মাথা গরম হয়ে গেছে মামা, চান্দিটা গরম হয়ে গেছে, কি যে করি।
মাথাটা ঠান্ডা করেন মামা, ঠান্ডা করে দর্শক করে একটু ভালো করে একটু দামটা দেন।
আচ্ছা মামা মাথাটা, আরে মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা।
মামা কেমন আছেন মামা? আসলে এমন গরম নাইম ভাই আমার জোর করে বিদায় মামা মাথা ফাইন দিব আপনাদের।
হ্যাঁ,
ওরা বরাবর লয়ে আইছিল, আবার বরাবর ফাইন দিছে।
বরফের পানি।
ও মামা কি করবো কোন, মানে এরকম গরম মামা, আজকে তো গরমে চরম অফার দিতে হইব, ঠিক না মামা?
হ্যাঁ মামা, এটা তো অবশ্যই,
গরমে চরম অফার দেওয়া মামা, মামা গরম মানে প্রচুর গরম মামা, কি যে করি মামা, জাল দিলাই আবার মোড়া মানুষ, আরে ঝামেলা।
প্রচুর গরম মামা। হ্যাঁ
ঠিক আছে মামা, আজকে চরম অফার চলবে, গরমের চরম অফার, প্রত্যেক গাড়ি স্যার ইনশাল্লাহ মামা মাথা ঠান্ডা করে লেছি, এখন চলবে, ঠান্ডা অফার চলবে।
হ্যাঁ, আজকে ঠান্ডা করছেন? আজকে কয় টাকা থেকে কয় টাকা দিবেন গাড়ি?
আজকে গাড়ি দিব মানে প্রত্যেক গাড়ি ছাড় দিব মামা, মামা প্রত্যেক গাড়ি স্যার আজকে দিব। দেন এই যে, এই দেখেন, এই দেখেন কি কি এটা, আর কি দিব মাত্র চল্লিশ হাজার টাকা মামা, যারা দিব মাত্র নাম্বার করা দিব মাত্র পঁয়ত্রিশে মামা।
আর
এদিকে না মামা, কাইট প্লাস, কাইট প্লাস গাড়ি কিনতে লাগে কত মামা? ডিজিটাল স্মার্ট কার্ড দিব গাড়ি, কাইট প্লাস কিনতে লাগে চল্লিশ হাজার, আজকে আমি দিব মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
এদিকে আসেন মামা, দেখাই আজকে, আজকে দেখাই দে মামা আমরা কি নাই, মানে কি এটা দেখেননি বাইন্ডা সেন্টু তিরিশ হাজার টাকা দিব মামা।
মাইন্দা মাইন্দা তিরিশ হাজার
মামা ডায়ন দিব কত? ডায়ন দিব মাত্র পঁয়ত্রিশে নাম্বার করা ডিজিটাল স্মার্ট কার্ড মামা। মেট্রো দিব মাত্র মাত্র পুরা দিব মামা নব্বই হাজার টাকায় মামা।
পঁয়ত্রিশ। আচ্ছা,
কি দিব না আমি বিস্তারিত আলা শুরু করি মামা।
হ্যাঁ, ভিডিও শুরুতে লোকেশনটা বলে দেন।
মামা ভিডিও শুরুতে লোকেশন, যদি কোনো ভাই ঢাকার বাইরে থেকে আসেন, গুলিস্তান দিয়ে আসেন, গুলিস্তান থেকে নরসিংদী গাড়ি তুলবেন, পাঁচ দোনা মোড়ে নামবেন।
হ্যাঁ,
এই এই রোডে যারা নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদী থেকে যারা আসবেন সবাই পাঁচ দোনা মোড়ে আসবেন। আর পাঁচ দোনা মোড় থেকে এভেলেবেল সিএনজি এসে বলবেন জামালপুর পান গেট, জামালপুর পানের এক নম্বর গেটের সামনে ভুইয়া মোড়ের অবস্থান।
হুম,
ঠিক আছে, অবশ্যই খুব ইজিভাবে আসতে পারেন।
জি,
যারা নাকি না আসতে পারেন অবশ্যই কুরিয়ারে বাইক দিতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ারে,
আমরা কুরিয়ারে সারা Bangladesh এ বাইক দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ান থেকে অনলি দশ হাজার টাকা বায়না করতে হয়, ঠিক আছে?
জি, দশ হাজার টাকা,
আর গাড়ি ভাড়া লাগে তিন হাজার টাকা। আর আজকে বায়না করবেন, কালকে পাইবেন মামা।
জি,
আজকে দেন, এই দেখেন কাইট প্লাস মামা।
হুম, কাইট প্লাস শুরু করবেন।
মামা হয়তো বা অনেক ভাই গাড়ি নিয়ে অথবা চিন্তা করে কুরিয়ারে যদি বাইক নেয়, যদি নাকি টাকা মাইরা দেয়, এরকম তো হইতাছে মামা, হর হয় না, হয়তো বা চিন্তা করে আবার যদি গাড়িতে যদি কয়েকটা দেয় একটা, এ মামা যদি মিথ্যা কথা বলে গাড়িতে দেয় সেগুলোর সবকিছু, এই যে একটা টেপ মারা আছে, ঠিক না মামা?
হ্যাঁ হ্যাঁ, আর জি, হ্যাঁ,
দেখেন টেপ মারা আছে কিনা।
আছে, হ্যাঁ
অনেক ভাইও এবং বোনেরা যদি গাড়িটা নেয়, অনেক আপুরাও নেয়, ভাইয়েরাও নেয়, নেয় না?
হ্যাঁ, জি,
স্কুটি গাড়িরা সবাই চলায়, সবার আকর্ষণ, এটা ডিস ব্রেকের এবং kite plus, kite plus মানে জানেন এটা কি?
ডিস্ক ব্রেকের kite plus
এটা সবার আকর্ষণ গাড়ি মামা, সেলফের গাড়ি।
সেলফের গাড়ি,
এখন আমি যদি এটা না বলে দেই এটা কিন্তু ব্রেক ফাড়া দিলে পরে স্টার্ট হইব।
ও ব্রেক সার্ভিস না,
হ্যাঁ, ব্রেকের সাথে এটা কিন্তু private car system, দেখছেন গাড়ি স্টার্ট।
private car সিস্টেম। জি
এখন আমি মিথ্যা কথা বললে তো নিয়ে তো সমস্যা।
জি জি
স্ক্রিনে তিনটা নাম্বার দেওয়া থাকবে, তিনটা নাম্বারে ফোন দিবেন, তিনটাতে একটা না একটা রিসিভ করবো ইনশাল্লাহ।
জি জি
আমরা সবসময় ফোন রিসিভ করি, কাস্টমারের ফোন রিসিভ করি, কারণ হচ্ছে কুরিয়ানা বাইক দিই ফোন রিসিভ না করলে চলবে, ঠিক না?
না তো ব্যবসার বদনাম হবে।
অনলি দশ হাজার টাকা বায়না করলে আমরা গাড়ি পাঠাই দিই, ঠিক আছে ভাই?
জি
আপনার আইসা দেখলো দেখেও নিতে পারবেন।
হ্যাঁ।
আবার কুরিয়ানা বাইক আসলে যেরকম হবে কুরিয়ানা সেরকম, অথবা আমরা মনে করেন না কুরিয়ানা বাইক দিয়ে যদি ডিস্টার্ব গাড়ি দিয়ে থাকি, এরকম না ভাই। কারো দশ টাকা মাইরা খাওয়ার চিন্তা ভাবনা ভুয়া মোটরসে নাই।
হুম
ভুয়া মোটরসে আসবেন, বসবেন, ঠান্ডা খাবেন, চা খাবেন, তারপর রেস্ট নেবেন, গাড়ি মন চাইলে নিবেন, না মন চাইলে না ভাই দূর থেকে আসবেন। এই যে ভাই বন্ধ করেন আপনি, স্টার্ট অন দেন, পরে দেন স্টার্ট আপনি।
জি
হ্যাঁ, কারণ ভাই, কারণ কেন এই অনেক দূর থেকে আসেন ভাই, দূর থেকে যদি ধরেন আপনার আসেন বরিশাল থেকে, নোয়াখালী থেকে আইসে যদি আমি ব্যবহারে খারাপ দেই তাহলে ভালো হইব ভাই?
হুম হুম না।
আসবেন এখানে বসবেন, ওই যে আমার ভাই আছে ম্যানেজার ভাই, খুব ভালো লোক, ওনার কাছে বসবেন, আসে বসবে, ঠান্ডা খাওয়াবে, তারপরে মন চাইলে গাড়ি নিবেন, না মন চাইলে নাই, ঠিক আছে ভাই?
জি হুম
কিন্তু ভুইয়া মোটরসে আসবেন ইনশাল্লাহ, আমার আশা, আমার চাওয়া আপনার ভিউয়ার্সের কাছে।
আচ্ছা,
আর সবাই এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করেন। যারা শেয়ার করবেন, একটা শেয়ার করবেন, স্ক্রিনশট দেখাবেন, তাদের জন্য যে কোনো গাড়িতে এক হাজার টাকা চান, যে কোনো গাড়ি এক হাজার আসবেন, করবেন ভাই আমি শেয়ার করছি, আইসি এক হাজার টাকা কম দিয়ে যাবেন গাড়ি নিয়ে, ঠিক আছে?
যে কোনো গাড়িতে। আচ্ছা, তাহলে আজকে নাইট রাইডার কত দিয়ে দিবেন তাহলে?
আজকে যান শুরু করেন নাইট ট্রেডার্স দিয়ে নাকি ভাই?
জি
নাইট ট্রেডার্স গাড়ি হয়তো বা গাড়ি ডিস্টার্ব, এমন গাড়ি দিয়ে তো চলবে না, দেখা যায় সাউন্ড দেখে মন ভরবো ইনশাল্লাহ।
হুম নাইট রাইডার চাবি দিচ্ছেন? নাইট ব্ল্যাক কালার।
সাউন্ড দেখেন, সাউন্ডটা শুনেন মামা, গাড়ি স্টার্ট না, এগুলো চোখ লাগাইছে বলছেন স্টাইলিশ করছি, স্টাইলি পোলা মানে দেন এটিকা না মেটিকা সকল কিছু ওকে মামা।
হুম এটা কি কষা মামা? ও চোখ লাগাইছে, ডিজাইন করছে না, একটু মডিফাই করছে।
জি জি, এলইডি লাইট লাগানো আছে,
আচ্ছা, চাকা টাকা তো এলইডি লাইট। হ্যাঁ
ইঞ্জিনের সাউন্ড শুনেন,
হ্যাঁ,
সকল কিছু ইয়া তো ইঞ্জিন, ইঞ্জিনটা খোলা হয় নাই মামা এখনো।
ইঞ্জিন খোলা হয় নাই।
সাউন্ড শুনেন মামা, মিথ্যা কথা বলে গাড়ি দিব কেন?
হ্যাঁ,
দেখেন
এটা কত কত model?
Digital smart card, আঠারো উনিশের মডেল, একদম ফ্রেশ গাড়ি, কোনো কাজ কাম নাই ইনশাল্লাহ, আপডেট নিবেন আর চলাইবেন।
Digital smart আঠারো উনিশে মডেল, ট্যাক্স টোকেন আপডেট। আচ্ছা, আজকে কত দিবেন? কত?
আজকে দিলাম মামা জান অনলি অনলি ষাট হাজার, আটান্ন, সাতান্ন, যান আজকে দাম অনলি পঞ্চান্ন, যান আরো কমাই দিলাম, তিপ্পান্ন দিলাম।
ষাট, আটান্ন, সাতান্ন, পঞ্চান্ন, আরো তিপ্পান্নতে, আরো এক হাজার, হ্যাঁ
হ্যাঁ মামা, ওই যে এক হাজার টাকা শেয়ার করবো, সাবস্ক্রাইব করবো, তাদের স্ক্রিনশট দেবো, বললে বাউন্ন হাজার টাকা দিব, বাউন্ন হাজার নাইট ট্রেডার্স কিং রাইডার
বাহান্নতে দিব। আচ্ছা, আমি দিনাজপুর থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ তারিফ ভাই, শেয়ার করে দিবেন সকলে, একটা করে শেয়ার করে দেন। আর শেয়ার করলে কিন্তু গাড়ির দাম কমবে, শেয়ারে শেয়ারে গাড়ির দাম কমবে।
ইনশাল্লাহ ভাই। শেয়ার করতে তো পয়সা টাকা লাগে না ভাই, একটু শেয়ারটা করে দেন ভাই।
জি জি, অবশ্যই।
ঠিক আছে ভাই।
তারপর ডিসকভার ওয়া
মামা ডিসকভার হান্ড্রেড সিসি অনেক ভাই বিশ্রায়, এটি সবার ক্রাশ, দাদার ক্রাশ, নাতির ক্রাশ, ইয়াংদের ক্রাশ, ছেলেদের ক্রাশ, মানে ক্রাশের শেষ নাই এটা, কারণ এটার কোনো শেষ নাই।
জি হ্যাঁ জি
এটা এই তিপ্পান্ন সাল থেকে শুরু হয়েছে ডিসকভার, অনেক কি শেষ আছে মামা?
না,
এটার কোনো মরণ নাই, এটা যে এটা যে একদম সুপার বেস্ট।
এটা কিনে আপনি বেচতে গেলেও ভালো দাম পাবেন, সেল ভ্যালু ভালো।
হ্যাঁ মামা, এটা কোনো লস নাই, এটা নিবেন আর চলাবেন, এটা খুব ভালো। হ্যাঁ, digital plate, smart card, sorry দশ বছরের number, analogue number.
Analogue number.
এই ব্যাটারিটা দেখেন একটু ডাউন আছে, রানিং গাড়ি, ঢাকার নাম্বার, কাগজপত্র আপডেট আছে, উনত্রিশ সাল তামাক, ঠিক আছে, একদম মোটামুটি আলহামদুলিল্লাহ কোনো কাজ নাই, কোনো কাজ না মামা, এক টাকারও কাজ নাই, কাজ থাকলে জরিমানা দিব।
এটা কি ঢাকার নাম্বার? ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার। জি, কোনো কাজ নাই, কাজ থাকলে জরিমানা দিবে।
জি মামা।
আচ্ছা, আজকে কত দিবেন?
মামা আজকে এটা দিয়ে দিলাম আজকে অনলি ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকায়।
যান আটান্ন, সাতান্ন, যান দিয়ে দিলাম অনলি পঞ্চান্নতে দিলাম, পঞ্চান্নতে ডিসকভার মামা, কিনাও যায় না কিন্তু আজকে দিলাম পঞ্চান্নতে।
আটান্ন, সাতান্ন, পঞ্চান্ন, পঞ্চান্ন তো ডিসকভার। জি, আজকে দিচ্ছেন পঞ্চান্নতে তাও।
জি মামা।
আচ্ছা,
তারপরে আসেন গিয়া এই দেখেন স্কুটি, স্কুটি একদম ফ্রেশ, কিনলে মানে মামা এইগুলা চলে সেটা কিনাও যায় না, ডিজিটাল স্মার্ট কার্ড, কাগজপত্র আপডেট, সেলফের গাড়ি, ডিস্ক ব্রেক, এটা দিলাম আজকে স্কুটি অনলি অনলি চল্লিশ, আটত্রিশ, সাতত্রিশ, দাম দিলাম পঁয়ত্রিশে, পঁয়ত্রিশ স্কুটি মামা, চ্যালেঞ্জের মোকাবেলা মামা।
স্কুটিটা জি, ডিজিটাল আবার সেলফের গাড়ি। জি, চল্লিশে আর পঁয়ত্রিশে স্কুটি, তাও
এটা থেকে রানার কোম্পানি না, এ kite plus,
হ্যাঁ, kite plus digital plate smart card করা, tax token, tax token update,
জি মামা only, হ্যাঁ মামা দশ বছরের নাম্বার, অনলি অনলি পঁয়ত্রিশ।
দশ বছর নাম্বার, পঁয়ত্রিশ, অনলি পঁয়ত্রিশে।
তারপরে মামা টিভিএস মেট্রো কার লাগবে, অক্ষয় কোম্পানি, ঠিক আছে, মেট্রো দুইটা মেট্রো, সাদা নিবেন না কালা নিবেন, কালা নিবেন না সাদা নিবেন, দুইটা দিলাম আজকে মামা, জোড়া পাখি এক লাখ, জোড়া এক লাখ, পঞ্চাশ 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 দিলাম, পঞ্চাশ পঞ্চাশ, সিঙ্গেল নেন পঞ্চাশ পঞ্চাশ, ঠিক আছে।
টিভিএস মেট্রো, জি দুইটাই আছে জোড়া। আচ্ছা সিঙ্গেল, আচ্ছা
আর এটা দিলাম আজকে পঞ্চাশ, যান একবার বলে দেন মামা অনলি পঁয়তাল্লিশ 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 পঁয়তাল্লিশ, কার লাগবো কালা, কার লাগবো সাদা।
পঁয়তাল্লিশ করে দুইটাই।
জি মামা এটা পঁয়তাল্লিশ হাজার, এটা পঁয়তাল্লিশ, যেটা চাই নেন।
আচ্ছা, এটি মডেল কত করে?
এগুলো মডেল মেবি মনে হয় চোদ্দ পনেরো হইব, পনেরো ষোলো,
চোদ্দ পনেরো। ট্যাক্স টোকেন কি আপডেট?
দশ বছরের নাম্বার।
দশ বছরের নাম্বার।
জি মামা এই সেলফের কিন্তু, এটা সেলফের কিন্তু মামা, সেলফের গাড়ি কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, সেলফের আচ্ছা, টিভিএস মেট্রো সেলফের প্লাটিনা।
তারপর আসেন প্লাটিনা, প্লাটিনা কোন ভাই নিবেন? অক্ষয় কোম্পানি, যারা নাকি ওভার পাঠাও চালাতে চান, এই পাটিনার জন্য অনেক ভাইয়েরা ফোন করেন, বিদেশি ভাইয়েরা বেশি ফোন করেন, কারণ পাটিনা গাড়ি পাওয়া যায় না, ঠিক আছে।
জি জি,
এটা নিতে পারেন, কোনো ইঞ্জিনে কোনো লিক নাই, টেরা নাই, ঘষা নাই, কিরকম ফ্রেশ দেখায় দেন। এগুলো তো ওভার পাঠাও টিপ মারতে পারে, ঠিক আছে। এটা এটা কিন্তু সেলফ নাই, আর সেলফ ছাড়াটা মামা, কারণ মিথ্যা কথা বলে তো ভুইয়া মোটর গাড়ি বিক্রি করে না, এটা জানেন, যা আছে সেটাই বলছি।
সেলফ ছাড়া যেটা কিসের? জি,
এটা এটা দিয়ে দিচ্ছি আজকে মামা অনলি পঁয়ত্রিশে, তেত্রিশে যান, যান বত্রিশে ফাইনাল।
পঁয়ত্রিশে, বত্রিশে বাজাজের প্লাটিনা।
জি বাজাজের পার্টি না মামা।
আচ্ছা, ডায়ান
তারপর আসেন কি ডায়ান, ডায়ান সেলফের গাড়ি মামা, ডিজিটাল প্লেট, সেলফ আছে, এটা self self digital plate, একদম ফ্রেশ, দশ বছরের ফুল টাকা, ছাব্বিশ সাল তোমার কাগজ, আপডেট কাগজ মামা, নিবেন আর চলাইবেন, একদম সুপার ফ্রেশ।
self system জি হুম,
কোনো কাজ নাই মামা, কোনো কাজ কাম নাই, কোনো কাজ নাই, ইনশাল্লাহ ফ্রেশ কন্ডিশন।
হুম এটা পুরো স্প্লেন্ডারের মতো।
দেখেন এটা দিয়ে দিলাম আজকে মামা চল্লিশ হাজার টাকায়, দাম দিলাম আটত্রিশ, সাতত্রিশ, ছয়ত্রিশ, পঁয়ত্রিশে, পঁয়ত্রিশে।
চল্লিশ হাজার, পঁয়ত্রিশে, পঁয়ত্রিশে তাহলে আপনারা ডাইন বাইকটা পেয়ে যাবেন।
আচ্ছা সেলফের গাড়ি মামা।
সেলফের গাড়ি, এটা পুরো কিন্তু স্প্লেন্ডারের মতো দেখতে।
মামা তারপর আসেন কি মামা মাহিন্দ্রা, মাহিন্দ্রা সেন্টু সেলফের গাড়ি, অ্যালোরিং চাকা, ডিস্ক ব্রেক, একদম ফ্রেশ, আঠারো উনিশের মডেল, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাবেন।
মাহিন্দ্রা সেন্টু, জি আঠারো
এটা দিয়ে দিছি আজকে অনলি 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 বত্রিশে, যান ফাইনাল তিরিশে, তিরিশে দিলাম।
বত্রিশে, তিরিশে। এটা কি ট্যাক্স টোকেন আপডেট?
না এটা অন টেস্ট, শোরুমের ফাইল আছে, জি,
অন টেস্ট, আচ্ছা ঠিক আছে।
নিজের নামে নাম্বার করতে পারবেন। তারপর মামা এদিকে আসেন, অনেক গাড়ি আছে, বাইক আছে, অনেক বাইক ইনশাল্লাহ, আমার গোডাউনে বাইক আছে।
হুম
তারপর আসেন মামা এই দেখেন, এটা হচ্ছে আঠারো মডেলের, আঠারো মডেলের রানার টার্বো, সবাই নিতে পারবো। দেখেন three D logo, three D logo turbo, একদম ফ্রেশ, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কাগজ আপডেট, কোনো কাজ কাম না, নিবে না চলাবে।
three D লোগোটা। হুম
আজকে দিয়ে দিচ্ছি অনলি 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 পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ, যান ফাইনাল চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার Three D turbo.
পঁয়তাল্লিশে, বিয়াল্লিশ, চল্লিশ হাজারের রানার three D turbo. আচ্ছা
তারপরে আসেন গিয়া যারা কে নিবেন, নিবেন কারা, যারা আছে কম বাজেট তাই নিবেন যারা, ঠিক না, একদম ফ্রেশ, ব্যাংকের টাকা জমা দেওয়া, কোনো কাজ কাম নাই, ইনশাল্লাহ খুবই ভালো আছে গাড়িটা, লুকটা দেখেন একদম ফ্রেশ, নিজের নামে নাম্বার করতে পারবেন, কোনো কাজ নাই ইনশাল্লাহ।
যারা জি হুম হুম জি
এক ভাই বলছিল গাড়িটা নিবে, এক হুজুর মাওলানা ভাই যদি থাকেন লাইভে দেখেন, দেখে গাড়িটা নিতে পারেন, ব্যাংকের টাকা জমা আপনি নিজের নামে নাম্বার করতে পারবেন।
হুম ব্যাংকে টাকা জমা দিতে মানে ফার্স্ট মালিকই, ফার্স্ট মালিক।
জি, উনি ফার্স্ট মালিক হয়ে যাবে, নিজের নামে নাম্বার করতে পারবেন, মনে হয় সাত আট হাজার টাকা লাগবে, ফার্স্ট মালিক হয়ে যাবে।
জি
গাড়িতে এক টাকারও কাজ নাই, ফুল টাকার ফ্রেশ, সেলফ প্লেট সকল কিছু ফ্রেশ আছে।
আচ্ছা
এটা আজ দিয়েছি আজকে অনলি চল্লিশ হাজার টাকায়, আটত্রিশ সাতত্রিশ যান পঁয়ত্রিশে দিলাম, পঁয়ত্রিশে যারা ব্যাংকের টাকা।
চল্লিশ, পঁয়ত্রিশে যারা ব্যাংকে টাকা জমা দেওয়া, তাও আবার
তারপরে দেখেন গিয়ে royal plus, royal plus digital meter, digital plate, disc brake, alloy ring চাকা, কাগজ আপডেট দিয়ে দিচ্ছি আজকে অনলি অনলি পঁয়ত্রিশে, যান বত্রিশে ফাইনাল, বত্রিশে রয়্যাল ভাই।
royal plus বত্রিশে রয়্যাল প্লাস।
ভাই এত সুন্দর একটা গাড়ি ভাই, চলা যদি মজা না লাগে পরে নিয়েন না, মজা ভালো লাগলে নিয়েন, ঠিক আছে।
হুম আচ্ছা
তারপরে দিয়ে দিলাম গা মামা এফজেড আর কে মানে ছোট ভাই, এক আর কে আছে একদম ফ্রেশ, এফজেড এর ফিল, ঠিক আছে, কোনো কাজ কাম নাই, ডিস্ক ব্রেক, পিছনে চাকাটা ইনটেক নতুন লাগানো আছে, একদম ফ্রেশ, ডিজিটাল প্লেট আজকে দিয়েছি এটা অনলি পঁয়তাল্লিশে, জান দিলাম বিয়াল্লিশে, জান দিলাম চল্লিশে, চল্লিশে মামা আর কে দিলাম, কি দিলাম না মামা কোন কি দিলাম না, টেস্ট থেকে না মনে ফেল আছে, কি দিলাম না, একদম ফ্রেশ গাড়ি মামা।
আর কেস এফজেড, এফজেড এর ছোট ভাই, ডিজিটাল প্লেট পঁয়তাল্লিশে, বিয়াল্লিশ, চল্লিশে আর কেস ট্যাক্স টোকেন কি আপডেট দশ বছরের? হ্যাঁ
আয়েন এদিকে আসেন মামা, এফজেড গাড়ি দিব মামা, এফজেড F Z version one এর মধ্যে দেন এই যে কিক, যেটা কিক মডেল যেটা একবার ফার্স্ট না সেকেন্ড।
এফ
দেখেন মামা সেলফের গাড়ি, এরোবিং চাকা, ডিস্ক ব্রেক, নাম্বার করা দশ বছরের ফুল টাকার কাগজ নাই কি মামা, এটা সকল কিছু আছে, নিবেন আর চলাবেন।
হুম জি,
তিন লাখ টাকার গাড়ি মামা আজকে দিতেছি অনলি অনলি ষাট হাজার টাকায়, অনলি ষাট হাজার টাকায় দিলাম মামা।
অনলি ষাট হাজার, অনলি ষাট হাজার,
যার উনষাট এক হাজার টাকা কমাই দিলাম, আর উনষাটে দিলাম, অনলি উনষাটে।
উনষাট, অনলি উনষাটে F Z version two one
জি মামা। তারপর আসেন কি মামা পালসার, Pulsar না বাইরে দিব বাইরে, এই গাড়ি এটা পালসার একদম ফ্রেশ গাড়ি, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাইবেন, দেখেন কোনো কাজ নাই।
Bajaj Pulsar. জি
তারপরে আসেন গিয়ে মামা এই যে দেন ডিস্ক ব্রেক, এলোরিং চাক্কা, সেলফের গাড়ি, দশ বছরে ছাব্বিশ সামান দেওয়া কাগজ আপডেট, ফুল টাকার কাগজ আজকে দিয়ে দিছি এটা অনলি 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 ষাটে পঁয়ষট্টি।
জি জি, ষাটে পঁয়ষট্টি,
আরে ষাটের পরে বাড়ে গেলে কম বসে, ঠিক আছে মামা আটান্ন দাম পঞ্চান্ন তো দিলাম।
হ্যাঁ আটান্ন, পঞ্চান্নতে,
তারপরে আছে প্রত্যেক গাড়ি কিন্তু এক হাজার টাকা স্যার, শুধু শেয়ারের জন্য স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন এবং সাবস্ক্রাইব যারা নতুন করবেন তাদের জন্য অনলি এক হাজার টাকা স্যার।
জি পঞ্চান্নতে তাহলে পালসার।
জি মামা অনলি অনলি পঞ্চান্ন মামা, দশ বছর নাম্বার অ্যানালগ মামা।
এটা কি অ্যানালগ নাম্বার প্লেট কি অ্যানালগ? আচ্ছা, পনেরো হাজার টাকার বাইকটা কই? পনেরো হাজার টাকার বাইক
তারপরে মামা আসেন কি এটা
এটা কি ইয়ামাহা?
একদম ফ্রেশ গাড়ি, ইয়ামাহা গেট এটার, এটা আগের মডেলের ফেজার বলে, কোনো কাজ কাম নাই।
জি জি
দেখেন গাড়ির লুক, সাউন্ড শুনলে মন ভরে দেবো মামা, গ্যারান্টি, এটা সাউন্ড শুনলে মন ভরবো। এটা দিয়ে দিচ্ছি আজকে অনলি অনলি ফাইনাল মামা পঁয়ত্রিশ, ফাইনাল পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশে,
আর সাউন্ড শুনলে মন ভরে দেবো। এলোরিং চাক্কা, ডিস্ক ব্রেক, কোনো কাজ কাম নাই, এক টাকার কাজ নাই, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, Analogue number plate. আচ্ছা, তারপরে কই যেতেছি? গোডাউনে।
আমার আসেন এই যে
টিভিএস
টিভিএস স্টার স্পোর্টস, দেখেন তো গাড়ি একরকম নতুন, কিরকম নতুন, ইঞ্জিনটা এখন খোলা হয় না।
টিভিএস স্টার স্পোর্ট,
দেখেন দেখেন ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দেখেন গাড়ির চাকা দেখেন, সাউন্ড দেখেন, ইয়া দেখেন, সকল কিছু দেখার পরে যদি মন ভরে তাহলে নিয়েন।
হুম, নরসিংদী বিআরটি নাম্বার। হ্যাঁ
দেখেন এলা এলা সেলফ দিয়ে দেখাই দিই, এই দেখেন সেলফ দিলাম, দেখছেন
হুম, টোকা টোকা স্টার।
দেখছেন তো মামা, কোনো কাজ নাই, ইনশাল্লাহ খুবই ভালো আছে, নিবেন আর চলাবেন।
হ্যাঁ,
এটা দিয়ে দিছি আজকে অনলি অনলি বিয়াল্লিশ হাজার টাকায়, দেন সমান করে দিলাম চল্লিশে, চল্লিশ হাজার টাকায় দিলাম চল্লিশে।
বিয়াল্লিশ হাজারে, চল্লিশ, চল্লিশে। তারপরে এটা কি?
তারপরে এস পাওয়ার ডবল ডিস্কের গাড়ি, নাম্বার করা, সেলফের গাড়ি, প্লেট লাগানো আছে, দিলাম আজকে অনলি অনলি আটত্রিশ, আটত্রিশ ভাঙ্গা দিলাম সাতত্রিশে, সাতত্রিশ
এইচ ডবল ছত্রিশে ডাবল ডিক্সের গাড়ি, সাতত্রিশ ডাবল
ডাবল ডিস্কের গাড়ি। তারপরে আসেন গিয়া, এটা হচ্ছে গিয়া ডিসকভার এসসি এক লক্ষ সত্তর হাজার টাকা গাড়ি, নাম্বার সহ তিন দুই লাখ টাকার গাড়ি দিলাম আজকে অনলি অনলি পঁয়তাল্লিশে, অনলি পঁয়তাল্লিশে Discover self running.
ডিস্ক। পঁয়তাল্লিশে ডিসকভার, Self running মনোসাসপেনশনের ডিসকভার,
তার জি মনোসাস ডিসকভার। তারপরে দেখেন মামা মাহিন্দ্রা একদম ফ্রেশ, কোনো কাজ কাম না, মাহিন্দ্রা সেন্টু আঠারো মডেল দিলাম আজকে অনলি পঞ্চাশে, নাম্বার করা ডিজিটাল স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার পঞ্চাশে।
মাইন্ড মাইন্ড অনলি পঞ্চাশে,
তারপর আছেন গিয়া জাপানি সাত লাখ টাকার গাড়ি দিলাম আজকে অনলি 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 কাপাই দিলাম অনলি পঞ্চান্নতে।
পঞ্চান্নতে ইয়ামার এক্স
টিভিএস স্টার প্লাস সেলফের গাড়ি একদম ফ্রেশ দিলাম আজকে অনলি সাতাশ হাজার টাকায়।
সাতাইশ হাজারে,
ভাই জাপানি অনলি জাপান, জাপান তিন লাখ টাকার গাড়ি দিলাম অনলি পঁয়তাল্লিশে।
জাপান পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এই দেখেন কে কি মামা স্কুটি, এটা দাম কত? এই যে দেখেন, এই যে হিরো মাত্র নিয়ে আসছে, আমার আমার লোকে মাত্র নিয়ে আসছে হিরো গাড়ি দিলাম মাত্র আঠাশ হাজার টাকায়, মাত্র আঠাশ হাজার সাতাশ হাজার টাকা দিলাম, সাতাশ হাজার টাকা hero, hero fashion.
হিরো, হ্যাঁ সাতাশ হাজার হিরো গাড়ি, Hero fashion,
দেখেন সাউন্ড দেখেন, গাড়ি লুক দেখান, হিরো গাড়ি দিলাম মাত্র সাতাশ হাজার টাকায়, ঢাকার নাম্বার করা, হ্যাঁ দশ বছরের নাম্বার।
ঢাকার নাম্বার করা, ট্যাক্স ট্যাক্স টোকেন কি আপডেট এটার? মালদ্বীপ থেকে দেখতেছে, ধন্যবাদ সুজন ভাই।
এ মামা কি কম মামা, কোন গাড়ি দিছি তো মামা, আজকে দাম তো দিছি কমায়া, মামা মানুষের নামে বদনাম করে লাভ কি মামা, কিচ্ছা কাহিনী করে লাভ নাই মামা, মানুষের নামে বদনাম করবো কে মামা, যার ব্যবসা যেরকম সে ব্যবসা সেরকম করে, ঠিক না?
হুম লোক, হ্যাঁ না দাম, হুম
একজন আমি কোনো কোনো ভাইয়ের নামে কোনো অভিযোগ করতে চাই না, কারণ আমাদেরই তো কত সমস্যা, একজন বাইকে গাড়ি দিয়ে মন মতো হইতে পারি না, তুমি এনে তো কত ঝামেলা দেয় ভাই, অনেক ভিডিওর মাঝে অনেক দুষ্টামি হয়, কথা হয়, কেউ মনে কিছু নিয়েন না ভাই, ক্ষমার দৃষ্টি দেখেন ছোট ভাই হিসাবে, ঠিক আছে ভাই?
হুম
কারণ ভুয়া মোটরস আসবেন ভাই, এক বসবেন, আইসা দেখবেন, ভালো লাগলে গাড়ি নিবেন, না লাগলে নাই। কারণ দূরান্ত থেকে ভাই আপনারা আমাদের চেহারা দেখতে আয়েন না, আপনারা আছেন বিদয় আমার মতন এই ভুয়া মোটরস টিকে আছে, আমি মানুষ জানি না, আমার নিজেরটাই বলি, কারণ আমার মতন লোক টিকে আছে, কারণ ভাই বিয়সরা না থাকলে তো আমাদের কোনো মূল্য নেই, আছে?
হ্যাঁ না
তাহলে মামা এই জন্য মত আছি মামা যে আপনারা আসবেন, বসবেন এবং দেখবেন, অথবা যারা নাকি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন।
আচ্ছা ভিডিও, হ্যাঁ হ্যাঁ লোক,
পানগেট নরসিংদী পলাশ বলা যায়, গোড়াশোল নরসিংদীর পলাশ পানগেট। যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান দিয়ে আসেন, গুলিস্তান থেকে নরসিংদীর গাড়ি তুলবেন, বলবেন পাঁচ দোনা মোড়ে নামবো, পাঁচ দোনা মোড়ে নামবো, পাঁচ দোনা মোড়ে নামার পরে আপনার ওই জায়গা থেকে সিএনজি আছে অ্যাভেলেবেল, অনেক সিএনজি, বলবেন জামালপুর পানগেট যাবো।
হুম হুম
এবং মাধবদী থেকে আসছেন যারা, পাঁচ দোনা মোড়ে আসবেন, পাঁচ দোনা মোড় থেকে সিএনজি আছে জামালপুর প্রাণগেট, পানের এক নম্বর গেটেই আমার দোকান ভুইয়া মোটরস।
হুম দোকান ভুইয়া মোটরস অবস্থান।
জি জি, এই জায়গায় আপনার ইসলামিক না এফজেড ভার্সন থ্রি নাই, দেখেন
আচ্ছা এফজেড ভার্সন থ্রি আছে, এফজেড, আচ্ছা এফজেড ভার্সন ওয়ান আছে।
এফজেড ভার্সন ওয়ান আছে, ঠিক আছে।
আচ্ছা আর মামা কুরিয়ার সার্ভিসের ব্যাপারটা একটু বলে দেন, মানে অনেকেই মানে ইয়া করতে চায়, মানে দশ হাজার টাকা বায়না দিয়ে নিতে চায় না, বুঝছেন?
অবশ্যই আমরা
এটা সরাসরি কথা যেটা আপনার, কারণ এটার বিষয় কি করা যায়, মানে দশ হাজার টাকা বায়না দিতে চায় না অনেকে, নিতে চায়।
মামা হ্যাঁ হ্যাঁ কি করা যায় মামা, অনেক হ্যাঁ অনেকে অনেকে চিন্তা করে মামা আসলে মানে আসলে দেশটা তো আসলে বুঝুনি মামা, অনেক বাটপার হয়ে গেছে, বায়না দিয়ে গাড়ি দেয় না, এগুলো বিয়স্ত্র তো করবেই, চাইবেই স্বাভাবিক।
হ্যাঁ।
যে আপনারা যদি আমাদের কাছে বিশ্বাসের সাথে বায়না দিবেন, আমি গ্যারান্টি যে মামাই আছে, মামার কাছে বলবেন যদি গাড়ি না যায়, আমাদের এখানে যে লাইফে আছি আমি, যদি কোনো ভাই এরকম ভাই এরকম কোনো ভাই আছে, যদি ভাই আমরা গাড়ি বায়নার টাকা দিয়ে মাইরা খাইছি ভাই, কারো মনে মানে আমার কাছে গাড়ি নিয়ে যে এক টাকা লস না হয় কোনো ভাই, আমি এটা চিন্তা করি।
হুম হুম এরকম টাকা মেরা খাইছে ভাই। জি
অনলি দশ হাজার টাকা বায়না করবেন, আজকে দিলে কালকে যাইবো, একদিন লাগে সময়, মানে তো বেশি দিন না, একদিন সময় পাবেন, এর মাঝে গাড়ি পাইবেন, কোনো ডুবলি নাই ভাই, মিথ্যা কথা নাই যে আপনারা নয়া ঘুরা মুমুক করবো সমুক এইগুলো নাই ভাই, ঘুরা মোটর সাইকেল করে না, ঠিক আছে?
হুম
আসবেন, বসবেন, দেখবেন, ভালো লাগলে নিবেন, না লাগলে না নিবেন, কোনো সমস্যা নেই।
জি
যদি আইসা দেখে নেন তাহলে আরো বেশি ভালো, আর যদি না আসতে পারেন সেই বিধে স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করবো, তারপর ভিডিও কলে দেখবেন, স্টার দিবেন, গাড়ি দেখবেন, লুক দেখবেন, কাগজের গ্যারান্টি ভুইয়া মোটরস আজীবন।
হুম হ্যাঁ হুম আজীবন।
কাগজের যে কোনো সমস্যা হবে বলবেন, কাগজ আমরা গাড়ি দিতে পারবো, ঠিক আছে ভাই?
হ্যাঁ জয় ভাই দেখাবো গাড়িটি। হ্যাঁ দুটো তাও সাজেস্ট করা থাকবো যে আপনারা আইসা আগে দেখেন, ওইটা সবচেয়ে ভালো হয়।
কাগজের গ্যারান্টি আজীবন। আর গাড়ি যেটা ভালো লাগে ভাই, অনেক ভাই চিন্তা করে যদি কুরিয়ানে গাড়ি নেয়, বললাম হয়তো ভাই ওই কুরিয়ানে গাড়ি হচ্ছে আমরা তো ফোন রিসিভ করি, কুরিয়ান দিব না কেন?
হ্যাঁ হুম না আইসা আইসা দেখে আপনি এই জায়গা থেকে সরাসরি কুরিয়ার করেও নিতে পারবেন।
আমরা ফোন রিসিভ করি এবং ফোনে দেখাই ভিডিও কলে। জি ভাই, আমি ধরেন গাড়িটা আমি ফোন ধরলাম না, তাহলে আপনার ভিতরে কৌতূহল থাকতে পারে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
আমরা ফোন রিসিভ করে গাড়িগুলো দেখাইতেছি ভিডিও কলে, দেখে ভালো লাগলে নিতেছেন, ঠিক আছে ভাই? আর সবার সুস্বাস্থ্য কামনা করি, আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে।
হ্যাঁ আমি একটু একটু গাড়িটা দেখাই।
জুম্মার দিন আজকে শুক্রবারের দিন, একটু গাড়িটি দেখান।
হ্যাঁ হ্যাঁ ভাই একটু ওই গাড়িটা দেখাবো, F Z version one, F Z version one. আর কি গাড়ি দেখতে চান একটু কমেন্ট করে জানান। প্রাইস প্রাইস এটা মনে হয় আটষট্টি হাজার টাকা ভাইয়া, আটষট্টি হাজার টাকা। আটষট্টি না ভাই এটা এফজেডটা? হ্যাঁ আটান্ন, আটান্ন হাজার টাকা এফজেড ভার্সন ওয়ান, এটা আটান্ন হাজার টাকা ভাই। পনেরো হাজার টাকার বাইক তো দেখালাম ভাই, ওই জায়গায় গেলে নেট থাকে না বুঝছেন, আপনি এর জন্য বের হয়ে গেছি। পনেরো হাজার টাকার বাইকও আছে।
লিখা দিছি ভাই, বুঝছেন, এই হলো চান্দির মধ্যে লিখা দিছি, এখন আবার এই যে চাষটা
গাড়ি দিছেন? এটা কি দিছেন? একটা তো হয়।
হ্যাঁ, এখন দুইটাই।
আচ্ছা এটা ইয়ে করেন, আমি পনেরো হাজার টাকার বাইকটা দেয়, পনেরো হাজার টাকার বাইক। রানার বোল্ট আছে, রানারের বোল্ট, রানার বোল্ট ভাই, রানার বোল্ট আছে? রানার বোল্ট, রানার বোল্ট নাই ভাই। নাইট রাইডার আছে, নাইট রাইডার আছে রানারের, রানারের টার্বো আছে। পনেরো হাজার টাকার বাইক কোনটা? ও একটু চালিয়ে গেছে না? আচ্ছা, Yamaha R X, Yamaha R X পেয়ে যাবেন আপনারা পঞ্চান্ন হাজার টাকায়। আর টি আর আছে ভাই, R T R, Apache R T R, Apache R T R আছে,
গাড়ি যা আছে দোকানে।
সুজুকি জিক্সার আছে, হ্যাঁ, নীল কালারের।
জিক্সার আছে,
একবার।
অ্যাপাচি আর টি আর নাই ভাই। পনেরো হাজার টাকার গাড়িটা নিয়ে চালাইতে গেছে ভাই, একটু আসল কাজটা দেখাবো, ভিডিওতে দেওয়া আছে, নাহলে আপনি একটু টাইনা আবার দেখতে পারেন।
আসসালামু আলাইকুম ভাই। ভাই সাজিদে এখনো যান নাই? ভিডিও তো দিয়েছি। ও আচ্ছা আচ্ছা, তাহলে তো ভিডিও তো করবেন জুম্মার নামাজের পরে, তাই না? আচ্ছা, তাইলে আমি আসতেছি। হ্যাঁ, আমি এখন ওই যে ভুয়া মোটরসে আছি, ঘোড়াশাল ভুয়া মোটরসের কাজ শেষ, এখন খালি রওনা দিই।
হিরো স্প্লেন্ডার ডায়ান আছে ভাই, এটা পুরো হিরো স্প্লেন্ডারের মধ্যে।
তারপর প্লাটিনা আছে, প্লাটিনা এটা মনে হয় আড়াইশ হাজার টাকা। তারপর ডিসকভার আছে, টিভিএস মেট্রো, এটা সেলফ সিস্টেম, এটা হচ্ছে আপনার পাঁচচল্লিশ হাজার টাকা করে। দুইটা বাইকে আছে পাঁচচল্লিশ হাজার টাকা, সেলফ সিস্টেম টিভিএস মেট্রো। আর কিছু জানতে চাইলে আপনার ওই যে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে যোগাযোগ করেন।
তাও যদি সম্ভব না হয়, তাও সম্ভব না হলে সাগর ভাইয়ের নাম্বার আমি দিতেছি, সাগর ভাইয়ের ফোন দিলেন সারাদিনে ফোন দিতেই থাকবে, দিতেই থাকবে।
আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
তাহলে ইয়া করেন সাগর ভাই, আপনি বিজয় খানের এখানে চলে যান, আমি চলে যাবো সাদিতে।
কে?
সাদিতে ভিডিও শুট করে বলে দিতেন, বাইরে হওয়ার সময় বিজয় বের হয়ে দেখা সাক্ষাৎ কইরা খালি চলে যাবো।
হুম
কি হয়েছে ভাই, ওই যে মাথার মধ্যে চুল লাগাই দিছি, এখন শালারা সাজ নিতেছে মিডিয়া সামনে।
হুম চুল
চুল আছে, ঠাকুর মাথায় চুল লাগাই দিলাম, কাটেন নাই, শোনাইতেছে কথা।
তো লোক আহে যায় লেগে দেখতেছি, যদি আরো একটু কমেন্ট করে।
কমেন্ট করবো।